মারহাবা, নারায়ে তাকবীর।
মহারণা দেওয়ার পরে দেখা করছে।
মহর কত দর ধরছিল?
27.5।
কত বছর আগের বিয়ে?
5/4/1998।
5/4/1998। যুবক পোলা পান, ভালোবাসার ট্রেনিং না, এগুলো মেড ইন জাপান ভালোবাসা। তোমাদের মতো মেড ইন চায়না 2 নম্বর ভালোবাসা না। মাশাআল্লাহ, একেবারে বিয়ের তারিখ এরকম কড়কড়া মুখস্থ করে দিয়েছে। আপনি কি এটা জিকির করেন নাকি মাঝে মাঝে?
না, সব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যুবককেই তো খুঁজছে বাংলাদেশ। 14 ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে বহুত পালন করছে, আর করবেন না। ওয়ালাইকুম আসসালাম। বাবাজি, আপনি কি বোনের হক দিছেন? বোনে কতটুকু পায় বলেন তো? মোট সম্পদ থেকে কতটুকু পায় জানেন? ভাইয়ে যা পায় বোনে তার কতদূর পায়? আমি এখন একটু কিছু পুরুষ দেখতে চাই, বীর পুরুষ, যারা এই এলাকার মানুষ, অন্যরা তাদেরকে চিনে এবং দাঁড়ায়া বলবেন আমি আমার বোনের হক পাই পাই করে বুঝাই দিছি। এরকম বীর পুরুষ থাকলে দাঁড়ান কেউ। এই পুরস্কার দেওয়া যা সোহেল, তাদের পুরস্কার দেবো। বলেন, শুধু বললে হবে না, সাক্ষী লাগবে। আসেন, এদিকে আসেন চাচা। কই আপনি মাদ্রাসার প্রিন্সিপাল? আপনার বাবা মা কেউ মারা গেছেন? আল্লাহ ওনাদের প্রতি রহম করুক। তো আপনি ওনাদের মারা যাওয়ার পরে আপনার বোনের হক দিছেন কয়জন? ভিডিও হচ্ছে, আপনার বোনরা কিন্তু শুনবে আর সব মানুষও শুনতেছে কথা তো। ও বোনরা আসছে এখানে, সাক্ষী আছে উপস্থিত, মাশাআল্লাহ, নারায়ে তাকবীর, আলহামদুলিল্লাহ। কয়জন বোন? লামসাম কিছু দিয়ে মিটমাট করছেন
মানে বোনেরা ঠিকঠাক ভাবে দেওয়া হয়েছে, তারা উমরা করতে গেছিল আর কি টাকাটাকে নিয়ে।
না ঠিকঠাক মতো দিছেন? মানে ঠিকঠাক মতো দিছেন, তারা সাথে ওমরা করছে, তাদেরটা তারা পুরো দিছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কই পুরস্কার কই? আর স্ত্রীর মোহর যা ধার্য করা হয়েছে সবটুকুই পরিশোধ করছেন, এরকম বাপের পুত মায়ের পুত যারা আছেন তারা দাঁড়ান। আপনি এদিকে আসেন বাবাজি, এদিকে আসেন। আপনি তো মোহর ধরছেন 5 টাকা সে আমলে।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাবাজি আপনি?
27,500 টাকা মহারণ বাদ ছিল, 30,000 টাকা দিছে।
মারহাবা, নারায়ে তাকবীর।
মহারণা দেওয়ার পরে দেখা করছে।
মোহর কত দর ধরছিল?
27.5।
কত বছর আগের বিয়ে?
5/4/1998।
5/4/1998। যুবক পোলা পান, ভালোবাসার ট্রেনিং না, এগুলো মেড ইন জাপান ভালোবাসা। তোমাদের মতো মেড ইন চায়না 2 নম্বর ভালোবাসা না। ইটিস পিটিস 2 নম্বরই করবার ভালোবাসা, আগে রিয়েল ভালোবাসা হলো এগুলা, 2 নম্বর পথ না। মাশাআল্লাহ, একেবারে বিয়ের তারিখ এরকম কড়কড়া মুখস্থ করে দিয়েছে। আপনি কি এটা জিকির করেন নাকি মাঝে মাঝে?
না, মুখস্থ আমার সব আমার মুখস্থ আছে।
মানে এত সুন্দর কড়কড়া বলে দিলেন, মাশাআল্লাহ।
আমি সব মুখস্থ। আমার
বাবাজি খুব ভালো লাগলো। মহারণা দিয়েছেন কতদিন পরে বিয়ের?
বিয়ে যে জায়গা বিয়ে পড়ার আগেই দিয়ে দিছি আমি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনাকেই খুঁজছে বাংলাদেশ।
বিয়ে পড়ার।
যুবক পোলাপান, বিয়ে করে বাসর রাতে বোর হাতে পায়ে ধরে মাপ চাইবেন না এরকম ব্যাটাগিরি করবেন? এরকম ব্যাটাগিরি করবেন, মহর 10 লাখ 20 লাখ ধরবেন, 10 টাকা দেওয়ার ক্ষমতা নেই, সব 2 নম্বরই করবেন না, যা পারবেন তা ধরবেন, বুঝেন নাই? আর মেয়ের বাবারাও শুনে রাখেন, মহর এক গাদা ধরলে বিয়ে টিকে না, মহর একটু সহনীয় করবেন, সহনীয়। এই পোলাপানগুলো ঠিক ঠিক চিল্লানি দেখে একটু বুঝেন, মায়া করেন।
হ্যাঁ, মেয়ের বাবারা বুঝতেছেন, মহর এক গাদা হলে শান্তি হয় না বাবা। 50 লাখ টাকা মহর হয়, 2 দিন পরে ভেঙে যায়। এই যে 27,000 টাকার বিয়ে কত বছর টিকছে?
আসি তো 26 চলতেছে,
আছেন এখন হয়তো কত বছর হইল?
বেঁচে থাকা বলতে চলবে 26।
24, 25, 26 বছর। তাহলে 26 বছর চলছে 27,000 টাকায়। হ্যাঁ, মাশাআল্লাহ। তাহলে মেয়ের বাবারা এক গাদা মহর ধরলে টিকে না বাবারে। বহু মহ বিয়ে 50 লাখ, 40 লাখ, 30 লাখ নাম কাস্তে ধরে, এগুলো ভাবসাব জাহির, 10 টাকাও দেয় না আপনার মেয়ের। এই চিটারের নামটা কি, মানেটা কি? অনেকে মনে করে মহরটা হলো বিয়ের রক্ষা কবচ। ভুল। আগে থেকে চিন্তা করতেছেন বেশি করে মহর ধরবো যান ছেলে আমার মেয়েকে ছাড়তে না পারে। যেই ছেলে ছাড়বে কুলাঙ্গার, ও 10 কোটি থাকলেও ছাড়বে। অতএব এ সমস্ত 2 নম্বর চিন্তা করবেন না। বাবাজি, আপনি এত সুন্দর কাজ করেছেন, আপনাকে আমি
আপনার ওয়াজ আমি মোবাইলে শুনেছি, আজকে নতুন দেখলাম। থাকি বগুড়ায়, আমি এ পাশে একটা মাদ্রাসা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়ের। বাবাজি, আপনি আমাদের আব্দুল্লাহ সাইফুল্লাহ ভাইয়ের লেখা বই যে আফসোস রয়েই যাবে, এই বইটা আপনাকে আমরা হাদিয়া দিলাম। অনেক শুক্রিয়া, আল্লাহ আপনাকে সুখী জিন্দেগি রাখুক, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, দোয়া রইল। জি, জাযাকুমুল্লাহ খায়ের। ওয়ালাইকুম আসসালাম। বাবাজি, আপনি কি বোনের হক দিছেন?
বোনের হক দিয়েছি, বোনের চিকিৎসাও করছি ইনশাআল্লাহ।
কি দিছেন? মানে কোন রকম লামসাম কিছু টাকা পয়সা বুঝাই দিয়ে বলছেন ঠিক আছে দাবি দাবার রাখো না, এটা
না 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 না, বলেছে জমি যা পাশে হক দেওয়ার পরেও আর চিকিৎসা করছি আমি।
বোনে কতটুকু পায় বলেন তো?
এই প্রায় দুই বোনে বেশি পায় না।
না, মোট সম্পদ থেকে কতটুকু পায় জানেন?
হ্যাঁ,
ভাইয়ে যা পায় বোনে তার কতদূর পায়?
দুই ভাইয়ে, দুই বোনে এক ভাই।
হ্যাঁ, ভাইয়ে যা পায় বোনে তার অর্ধেক পায়। তো অর্ধেক দিয়েছেন ঠিক মতো?
হ্যাঁ, অর্ধেক। জি, আল্লাহ, তিন ভাই।
কয় ভাই আপনারা? মাশাআল্লাহ, বাবাজির অনেক বয়স হয়েছে, সিনিয়র মানুষ। আল্লাহ তাআলা আপনার প্রতি রহম করুক, আল্লাহ আপনাকে দিনের পথে আরো বেশি অবিচল থাকার তৌফিক দান করুন, আমিন।
ইনশাআল্লাহ,
আমরা আপনাকে গুনাহ মাফের উপায় এই বইটা হাদিয়া দিলাম, আপনার এই ভালো কাজের স্বীকৃতি স্বরূপ। এটা আপনার হাদিয়া।
আলহামদুলিল্লাহ।
কই আমাদের প্রিন্সিপাল সাহেব কই আসেন? মাশাআল্লাহ, আপনাকে আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহের বই ইসলামী আকীদা এই বইটা উপহার দিলাম, আপনার এই ভালো কাজের স্বীকৃতি স্বরূপ। কই মহর?